আমার আজকের আলোচনার সাবজেক্ট হচ্ছে আল্লাহ আছে কাদের সাথে। আমরা রাখতে চাই না আল্লাহকে সঙ্গে? কথা বলেন না কেন? প্রত্যেকটা ধর্মে ৪,৫০০-এর উপরে ধর্ম আছে দুনিয়ায় এখন। প্রতিটি ধর্মের লোক তার ভগবানকে, তার গডকে, সে যার পূজা করে তাকে সঙ্গে রাখতে চায়। জাহিলি যুগে নবীজির কাছে একটা লোক এসেছিল। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, তোমার হাতে এটা কি? হে নবী, এটা আমার খোদা। নাক ভাঙা কেন? যে একে আমি সব সময় সঙ্গে রাখি আমার বরকতের জন্য, কোনো জায়গায় ফেলে দেই না, সব সময় সাথে রাখি, কাছে রাখি, যেন আমি বিপদ আপদ থেকে বাঁচতে পারি। এরকম মেকি খোদার সঙ্গে নিয়ে বাঁচার জন্য ১৫.৫ বছর অনেকে চেষ্টা করেছিল। আপনি দেখেছেন বড় বড় পোস্টার লাগিয়ে রাখতো, বড় বড় ব্যানার টাঙিয়ে দিত, উপরে খোদা নিচে খোদা, এরকম হাঁ করে আছে। এই যে উপরে যে দুইজনের ছবি টাঙিয়ে নিচে আপনি পায়ের কাছে আছেন, এমনি তো না, এলাকার জনগণকে আপনি বোঝাতে চাইতেন যে আমি কিন্তু অমুক দলের। যে উপরের দিকে তাকান, একজন খোদা, একজন খোদা নিচে আর খোদার মেয়ে বসে আছে। এক কথা বলছেন না? অন্তত এদের উপর নিচে থাকলে আমার আর কোনো চিন্তা নেই। জাহিলি যুগে ওই লোকটা না বুঝে এই কাজ করত, আর আমাদের এই ১৫০০ বছর পর আমরা দেখেছি অনেকে বুঝে শুনে এই কাজ করেছে। ওর খোদা যেমন ওকে উপকার করতে পারে নাই, এদের খোদাও এদের কোনো উপকারে আসে নাই। খোদা এখন নিজেই মাটির সাথে মিশে গেছে। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে প্রতীয়মান হয় পৃথিবীর কাউকে যদি কেউ উপরে তোলার জন্য মেকি চিন্তা ভাবনা করে, আল্লাহ এটা রাখে না। পৃথিবীর ইতিহাস এইটাই। আনন্দের বিষয়, মাত্র এই ২৪ সালের ভেতরেই দুইজন পৃথিবীর স্বৈরাচারকে আল্লাহ জনমের মতো বিদায় দিয়েছেন। একটা আসাদ আর একটা নাম মান্দা। দুইজনকে আল্লাহ এক সালে বিদায় দিয়েছেন। এখনো পর্যন্ত পৃথিবীর ইতিহাস আমি যা জানি, যারা পালিয়ে গেছে কোন স্বৈরাচার, এরা আবার ফিরে এসেছে আমি আজও শুনিও নি, কোনো জায়গায় পড়িও। ৮০৫ বছর আগে পালিয়েছিল লক্ষণ, সে ফিরে এসেছে না? আসে। আশরাফ ঘানি পালিয়েছে, এসেছে। আসাদ পালিয়েছে, এসেছে। উনিও পালিয়েছে, আসবে না। যারা মনে করেন না আমি আশায় বুক বেঁধে আছি, আবার চট করে আসবে, আসবে কি করে? ১৬৫টা মামলা তার নামে।
তাও বড় বড় মামলা, গণহত্যা, একটা হত্যা করলেই তো তার ফাঁসি হয়ে যায়। কতগুলো মানুষ, 2732 জন মানুষ হত্যার সাথে সে দায়ী। শুধু তো 24 সালে আর 2006 থেকে শুরু করলে কত মানুষ হিসাবের বাইরে। কি করে হিসাব দেবেন? আপনি যে আশায় বসে আছেন যে আসবে আসবে কি করে? আমি যে বিনা কারণে 3টা বছর জেলে ছিলাম, 2টা মামলায়, তাও মিথ্যা মামলা। মনে করেন 1.5 বছর করে এক এক মামলায় গেছে। যার 165টা মামলা, তারও যদি 1.5 বছর করেও রাখা হয় তো কব করে চলে যাবে। আজকে যদিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ওনাকে দেশে ফিরিয়ে নেওয়ার জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যে ভারতকে বলা হচ্ছে যে আপনার ফেরত দেন, আমাদের মেয়ে আমাদের কাছে ফেরত দেন, আমরা যা করি করি। অথচ আপনারা মেয়ে ফেরত না দিয়ে এখন চট্টগ্রাম নিয়ে নেওয়ার পায়তারা করছে। আরে দাদা, আপনি কি যৌতুক নেবেন? আর মেয়ে তো পালিয়ে গেছে, যৌতুক কিসের? পালানো মেয়ের কোনো যৌতুক আছে না? ও বিয়েই তো আমরা মানি না, খালি এতদিন স্বামী স্ত্রীর সম্পর্ক বলে কাটিয়েছেন। বিয়ে কি আসলে মানা যায়? কারণ দাদা যতদিন মুসলমান না হবে ততদিন মেয়ের বিয়ে জায়েজ নেই। এটা আমি বানালাম। সূরা বাকারা 2 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনে 221 নম্বর আয়াতের মাঝের অংশে আছে, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। এ ফতোয়া আল্লাহ। যতক্ষণ কোন মুশরিক পুরুষ মুসলমান না হবে, ঈমান না আনবে, মুমিনা নারীর জন্য তাকে বিয়ে করা জায়েজ নেই। এই জন্য তো বলছে যে বিয়েই তো আমরা মানি না, যৌতুক কিসের? আর দাদার এখন যা বয়স, ছাতা যদি এ বয়সে মুসলমানে দিতে হয়, হাসান দেখা যাচ্ছে গোড়া থেকে কিনে বাদ দিয়ে দিবে। আমি আর নিচে নামলাম না। সুতরাং এ বয়সে ছাতা মুসলমানও হবে না, ও বিয়েও হবে না। আমরা এ বিয়ে মানবো। সুতরাং যৌতুকের কোনো প্রশ্ন নেই। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি ঘোষণা দিয়েছেন না, এদেশের হাফ ইঞ্চি মাটি যদি কেউ উল্টা পাল্টা নজরে তাকায় চোখ তুলে নেওয়া হবে। এটা আর আগস্টের 5 তারিখের আগে নেই, আগস্ট মাস পার হয়ে গেছে। এদেশ এখন সব আমরা এক। কিছু মানুষ উস্কানিতে এখনো পা দিচ্ছেন, আমি আশা করব আপনারা কারো উস্কানিতে পা দেবেন না। দেখেছেন না গোপালগঞ্জের মানুষের পেছনে কেমন লাল হয়ে গেছে?
ওই সময় শুনতাম যে গোপালগঞ্জ থেকে ঢাকায় কেউ যদি বাসে বসে আসে 300 টাকা, দাঁড়িয়ে আসলে 1000 টাকা। এমন পিটানো পিটিয়েছে আর্মিরা, বসে আসবে সে কায়দা নেই। এখনো পাগলামি করছেন অনেকে, মানে আসবে চট করে। কিসের চট করে আসা? এদেশের একটা মানুষের বিবেক যদি জাগ্রত থাকে, জীবনও কোন জালেমকে এদেশে আর আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কোন জালেমকে আমরা সামনে চেয়ারে মেনেও নিতে চাই না। কোরআনে কারিমের একটা আয়াত একটু শিক্ষার জন্য বলছি, সূরা নমল 19 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠা, এটা 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতে আছে, তাফসিরে কাবীরের ভেতরে পাবেন। আল্লাহ পাক বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু। ফাতিলকা, কোরআনের কোন শব্দ যদি কেউ বোঝার চেষ্টা চালায় তো 500 রাকাত নফল নামাজের সওয়াব পায়। আপনি এখন 500 রাকাত নফল নামাজ পড়তে পারবেন? একটু চেষ্টা করেন। আল্লাহ পাক বলেন ফাতিলকা, এইভাবে আল্লাহ দেখিয়েছেন, ফা ব্যবহার হয় আরবি গ্রামার অনুযায়ী পৃষ্ঠা অর্থে। তিলকা দিয়েছেন ফায়ের পরে, তার মানে আল্লাহ যেন তার কুদরতি হাতের আঙ্গুল এভাবে দেখিয়েছেন। হে বাংলাদেশের মানুষেরা মনে করেন যদি এটা লূত নবী আলাইহিস সালামের জামানার ঘটনা, কিন্তু বাংলাদেশে 2024 সালের 5 আগস্টের সাথে আয়াতটার মিল আছে, এই কারণে বলছি। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, বাইতুন দেয়নি, বয়ুত বহু বছর, হুম মানে তাদের। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, হে নবী আপনি একটু তাকান না কেন এদের ঘরের দিকে, খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত করে দিয়েছি, বিমা যালামু, তাদের জুলুমের কারণে। আপনি কত বাস্তব আয়াত একটু তাকান, কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ির দিকে তাকান, বাড়িটা এখন জনশূন্য পরিত্যক্ত, গণ টয়লেট হয়ে গেছে। গত পরশু দিনও পেপারে দেখলাম ঢাকার ওই ধানমন্ডির বাড়িটা কত জৌলুসপূর্ণ ছিল, কত মানুষ আবেগে চোমা খেত, অথচ এখন জাতীয় টয়লেট হয়ে গেছে। একবারে 8-10 জন করে যাচ্ছে, কেউ বিভিন্ন দিকে মুখ করে মনে হচ্ছে জামাত টয়লেট চলছে। আয়াতের শব্দের দিকে খেয়াল করেছেন, বিমা জলাম এদের জুলুমের কারণে। আমি 630টা থানা বাংলাদেশে কম বেশি প্রায় থানায় আমি গেছি, প্রত্যেকটা জায়গায় জালেমদের বাড়ি ঘরের একই অবস্থা।
আল্লাহ বলেন ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কেটে ফেলা হয়ে গেছে। এই যে ইউনিয়নের চেয়ারম্যান উনি, এই ইউনিয়নের মেম্বার থেকে সংসদ পর্যন্ত জালেমরা একেবারে শিকড় গেড়ে রেখেছিল। এমন কোন জায়গা ছিল না যে জালেমদের দোসর ছিল না। এই কথা বলছেন আল্লাহ এখানে কতিয়া দিয়েছেন। এটা সূরা আনআম 7 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 45 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন কতিয়া এর ফাইল জানা নেই, এটা মজহুল। জালেমদের শিকড় সব কেটে ফেলা হয়ে গেছে, কে কেটেছে জানা নেই। হানিফ সহ কুষ্টিয়ার যত এমপি মন্ত্রী যারা ছিল আশপাশে, চেয়ারম্যান থেকে মেম্বার থেকে একটারও বাড়ি জনপ্রিয় নাই। আমি যত জায়গায় খবর নিয়েছি একটাও তো পাইনি, দেখিও নি যে সব জনশূন্য পড়ে আছে। একটাই কারণ, কারণ এই জায়গাগুলোতে জুলুম। এই জন্য আল্লাহ জালেমদের ওই জায়গাগুলো অভিশপ্ত বানিয়ে দিয়েছে। যেখানে জুলুম করা হয়, জুলুমের দুর্বিসন্ধি হয়, জুলুমের জন্য ষড়যন্ত্র করা হয়, ওই জায়গাগুলো আল্লাহর কাছে ঘৃণিত হয়ে যায়। নাই তো এত দামি জায়গা ঘৃণিত হবে কোন কারণে? আমার তো মনে হচ্ছে 1500 বছর পরে এখন ঠিক এই দেশের জালেমদের বাড়ি ঘরগুলো আল্লাহ হুসেনের বাড়ির মতো বানিয়ে দিয়েছে। হানিফ সাহেবের মতো এত বড় ঝানু নেতা, তার আঙ্গুলের ইশারায় দেশ দুলতো, তার বাড়ির দিকে তাকান এখন জনশূন্য, কুকুর থাকে না। এ পর্যন্ত আল্লাহ বলে শেষ করেননি, পরের টুকু আমাদের জন্য। এবার খেয়াল করেন, ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। যারা আরবি গ্রামার বোঝে আয়াতটা আল্লাহ দুইটা তাকিদ দিয়েছে, ইন্না আর লাম। আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্য। এত বড় জালেমদের শিকড় যদি আমি আল্লাহ কেটে ফেলতে পারি, এখনো পর্যন্ত অনেকে ক্ষমতার থালা হাতে পায়নি, তাই তাদের চরিত্র মানুষের কাছে উন্মুক্ত, তারা এখন চাঁদাবাজি আরম্ভ করেছে। আপনি মানুষ, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ঘোষণায় দিয়ে দিয়েছে, দেশে চাঁদাবাজি আমরা করি না, কাউকে করতে দেব না। আপনি কোন মহারথী যে আপনাকে চাঁদা দেওয়া লাগবে? আর ইসলাম যদি আসে সবচাইতে আগে বন্ধ হবে এই বাংলাদেশ থেকে দুর্নীতি। হ্যাঁ, কথা বলেন না কেন? 2 নম্বরে চাঁদাবাজি, এটা যে কত বড় জঘন্য অপরাধ, যাদের কাছে এগুলো করা হয় তারা জানে। যারা এগুলো করছেন আমি আশা করব আপনারা থামবেন। আপনারাও মজলুম, আমরাও মজলুম, কিন্তু আপনারা আমাদের চাইতে বেশি না।
বাংলাদেশে না, এই পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় সাহাবায়ে কেরামের পরে সবচাইতে বেশি মাজলুম এবং কোণঠাসা একামতের দিনের লোকেরা। সূরা কাসাসের 5 নাম্বার আয়াতের বাংলা অর্থটা করে আমি তাফসিরে যাচ্ছি। রব্বুল আলামিন আমাদের আশার বাণী শুনিয়েছেন, নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতাযফু ফিল আরদ। আল্লাহ পাক বলেন, আমি একটা ইচ্ছা করেছিলাম। একটু ভালো করে বলেন তো, ইচ্ছাটা কার? আরো জোরে। ফাআলুল লিমা ইউরিদ, আমি যা ইচ্ছা তাই। কথা বলেন না কেন? আমি যা ইচ্ছা তাই। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যদি আমি কোনো কাজের ইচ্ছা করি, শুধু কোন বলি, সঙ্গে সঙ্গে ফায়াকুন হয়ে যায়। হাজার হাজার বছর আগের একটা কাহিনী। আল্লাহ বলেন, ফেরাউন ওই সময় জাতিকে বিভিন্ন দলে বিদলে বিভক্ত করে একটা মাত্র দলকে সে দুর্বল করে রেখেছিল, কোণ ঠাসা করে রেখেছিল। আপনি দেখান বাংলাদেশের দিকে, আমাদের ভেতরে হাজার হাজার দলে আমাদেরকে বিভক্ত করে রেখেছে এই লেডি ফেরাউন। ওই সময় ছিল পুরুষ ফেরাউন। ওর প্রথম কর্মসূচি ছিল মানুষকে দলে দলে, বেশি দলে দলে ভাগ করতে পারে তাহলে মানুষের শক্তি নষ্ট হয়ে যাবে। আজ বাংলাদেশে দেখেন অনেককে এই হাওয়া দিয়ে, এই বুদ্ধি দিয়ে মানুষকে দল করায় আলাদা আলাদা করে। এ দল, এদেশে এমনও দল আছে শুধু সভাপতি আর সেক্রেটারি, আর কেউ নেই। ওই যে চেয়ারম্যান আমি, আমি সেক্রেটারি, এই পরিচয়, তাছাড়া দলের একটা লোক নেই। তাও বাবা চেয়ারম্যান, ছেলে সেক্রেটারি। কথা বলছে না কেন? তাদেরও একটা দল। ফেরাউনের কাজ প্রথমেইটা ছিল, এর আগে আয়াতে আল্লাহ দিয়েছেন ফাজাআলা মিনহা শিয়াআ, ও দলের ভেতরে, দেশের ভেতরে দল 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 খালি ভাগ করত। তার ভেতরে একটা দলকে ইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম, একটা দলকে সে টার্গেট করেছিল যে এই দলটা যদি কোণ ঠাসা করে রাখা যায় তাহলে বাকি দলগুলো এমনি কথা হয়ে যাবে। আমার মনে হচ্ছে আয়াতের সাথে বাংলাদেশের একটা মিল আছে। এই 54 বছরে জালেমরা যারাই আসো, তাদের একটাই টার্গেট, এই দেশে একামতের দিনটা কোণ ঠাসা হয়ে থাক। এমনকি বিশ্বের বহু মানুষ এইটাই চাচ্ছে যে এরা কোণ ঠাসা হয়ে থাক, এরা দুর্বল হয়ে থাক, এরা জুলুম নির্যাতন অত্যাচারের স্টিম রোলার দিয়ে এদেরকে যদি দাবিয়ে রাখা যায়, বাকি যে ছোটখাটো সভাপতি সেক্রেটারি সবাই হয়ে যাবে। আল্লাহ বলেন, আমি একটা কাজ করলাম, আমি ইচ্ছা করলাম যে এই দুর্বল দলটার উপরে মানান করতে। মানান মানে অনুগ্রহ, দয়া। আমি আল্লাহ তাদের উপর একটা দয়া করার ইচ্ছা করলাম।
মাতান, আমি আল্লাহ চাইলাম তাদেরকে জমিনের নেতা বানিয়ে দেব। ফানাজালাহুমুল ওয়ারিসিন, জমিনের ওয়ারিস তাদেরকে আমি আল্লাহ বানাবো। ঠিক আমার মনে হচ্ছে 2024-এর 5ই আগস্টের পর থেকে আয়াতটা আল্লাহ নতুন করে দেখাচ্ছে। এতদিন যাদেরকে আপনি কোণঠাসা করে রেখেছিলেন ওদেরকে আল্লাহ এখন একটু মনন করেছে, ওদেরকে জাতির নেতা বানিয়ে দিচ্ছে। কথা বলছে না কেন? শুধু নেতা না, জমিনের উত্তরাধিকারী আল্লাহ বানাবে। কেন বানাবে? আল্লাহ পরের আয়াতে দিয়েছেন সূরা কাসাস 6 নম্বর আয়াত, অনুমাক্কিনা লাহুম ফিল আরদ। আল্লাহ পাক বলেন আমি জমিনে তাদেরকে শাসন ক্ষমতা দিয়ে দেব। ও নুরিয়া, আমি দেখাতে চাই ফিরাউনা, ফেরাউনকে, ও হামানা, হামানকে, ও জনুদাহুমা, এবং তার দলের লোক সৈন্যবাহিনীকে, মিনহুম মা কানু ইয়াহযারুন। এই মানুষগুলো পৃথিবীতে যাদেরকে বেশি ভয় পেত আমি আল্লাহ তাদেরকে জমিনের শাসন ক্ষমতা দিয়ে তাদেরকে দেখাবো। এই আয়াতটা খাপের খাপ মমতাজের বাপ মিলে যাবে সামনে ইনশাআল্লাহ। কোরআনের পাখি আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি জীবনে যতগুলো স্বপ্নের কথা বললেন, একটা স্বপ্ন তো আল্লাহ বাদ দেয়নি, সবগুলো দেখিয়েছেন। এমনি দেখাননি। সূরা ফাতিহে লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক, অবশ্যই আমি আল্লাহ, এখানে ফাইল কর্তা আল্লাহ নিজে, লাকাদ সাদাকাল্লাহ, আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ সত্যে প্রমাণ করব আমার রাসূলের স্বপ্নকে। বলেন তো রাসূল এখন আছে? এক কথা বলেন না কেন? রাসূলের নায়েব আছে, ওলামা একরাম যারা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা না রাসূলের ওয়ারিস। সুতরাং রাসূলুল্লাহর স্বপ্ন যদি আল্লাহ সত্য প্রমাণ করে দেখাতে পারেন, রাসূলের ওয়ারিস যারা তাদের স্বপ্ন আল্লাহ দেখাবে না? এক কথা বলেন না কেন? অবশ্যই দেখাবে। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহারি বা'দিকুম আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সাবধান ইমানদারেরা, আমার রাসূলের কথার উপরে আওয়াজ করে কথা বলবা না। আয়াতটা তো সে 1500 বছর আগে শেষ হয়ে যাওয়ার কথা, এখনো কোরআনে আছে। কোন কারণে আছে? এই জন্য রাসূল থাকবে না, কিন্তু তার ওয়ারিসরা থাকবে। আর রাসূলের কথার উপরে ওয়াজ করে আওয়াজ করে কথা বললে যেমন আমল আখলাক সব নষ্ট হয়ে যায়, রাসূলের ওয়ারিসদের উপরে যদি কেউ কথা বলে তার পেছনের আমল আল্লাহ নষ্ট করে দেবে। আন তাহবাত আমালুকুম, আমলের বহু বচন আমাল, একটা কাজও বাকি থাকবে না। আপনার নামাজ, রোজা, দান, সাদকা যা করেছেন দুনিয়ায় সব আল্লাহ বলেন আমি নষ্ট করে দেব। ওয়া আনতুম লা তাশউরুন, টেরও পাবে না নষ্ট হয়ে গেছে। এই জন্য রাসূলের স্বপ্নগুলো যদি আল্লাহ সব সত্যে প্রমাণ করে দেখাতে পারেন, আমাদের যিনি রাসূলুল্লাহর ওয়ারিস আমরা যাদেরকে মনে করি এদেশে আলেমরা, আর এক বাক্যে দল মত নির্বিশেষে সারা পৃথিবী থেকে আল্লামা সাইদি, আল্লামা শব্দটা এমনি দেওয়া হয়নি। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি 50টা বছরে কোরআনে কারিমকে বিশ্বের বিভিন্ন দেশে প্রমাণ করেছেন, প্রচার করেছেন। এ লোকটা আলেম, তার যে স্বপ্নগুলো আল্লাহ সব আমার মনে হচ্ছে একটা একটা করে দেখাচ্ছে। বলেছিলেন জালেমরা ইঁদুরের গর্ত পাবে না, ঠিক পাচ্ছে না, একবারে খাপের খাপ মিলে গেছে। কথা বলছে না কেন? বলেছিল শুধু নাড়া দেওয়া হবে, এখান থেকে দিল্লি গিয়ে পড়বে, তাই পড়েছে। উনি বলেছিলেন এই দেশে জালেমদের নাকের ডগার উপরে আল্লাহর এই কালেমার পতাকা বাংলাদেশে পথ পথ করে উঠবে, এইটাও সামনে সত্য হবে ইনশাআল্লাহ। যেহেতু কোরআনে কারিমের আয়াতের সাথে বাস্তবতা মিলছে, এই কারণে বললাম। তাহলে আমাদের এই আয়াত থেকে শিক্ষা নেওয়ার বিষয়ে এত বড় জালেমদেরকে যদি আল্লাহ কেটে কুটে শেষ করে দিতে পারে, আমরা যারা সামনে চেয়ারে বসবেন, যেই বসবেন যেন জালেম হয়ে যাবেন না। যদি জুলুম করে আপনাকে আল্লাহ আপনার বাড়ি ঘর বানিয়ে দেবে। আল্লাহ আমাদের শিক্ষা নেওয়ার তৌফিক দিন, বলেন আমিন। যে কথাটা তুলেছিলাম, আইয়ামে জাহিলিয়াত ছিল 1500 বছর আগে, আরে 15.5 বছরে আল্লাহ আমাদের উপর থেকে আও আমি জাহিলিয়াতের পাথরটা তুলে। শব্দ দুইটা প্রায় কাছাকাছি, I M A R আও আমি, কথা বলছে না কেন? কাজ প্রায় তাদের কাছাকাছি। সুতরাং আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন যে আল্লাহ আমাদেরকে বিশাল পাথর আমাদের বুকের উপর থেকে সরিয়ে যে কথা বলার মতো একটা শক্তি দিলেন। প্রশ্ন আসতে পারে এতদিন কথা বলেননি, হ্যাঁ বলেছি, কিন্তু অর্ধেক কথা বলতে পারিনি। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, আমি মানুষ বানিয়েছি আর কথা বলা আমি শিখিয়েছি। এই বায়ান শব্দের ব্যাখ্যা এসেছে, মুফাসসির ইকরাম লিখেছেন একটা মানুষ যে কথা বলে এক একটা কথা তৈরি হতে 27টা ধাক্কা লাগে। এই কণ্ঠের ভেতরে 27টা ধাক্কা লাগার পর একটা কথা তৈরি হয়। আর কোরআন আর হাদিসের ব্যাখ্যা বলছে, এটা তো বিজ্ঞানের তথ্য। কোরআন হাদিস বলছে প্রত্যেকটা স্তরে একজন করে ফেরেশতা বসে আছে।
এর কাছে, এর কাছে, এর কাছে এভাবে দিতে দিতে 27 নাম্বার জায়গায় আসার পরে এই মুখের গর্ত থেকে একটা কথা বের হয়ে যায়। অথচ এই কথা বলার এই বাক শক্তিটা রুদ্ধ করে রেখেছিল এই জালেমরা। কথা আমরা বলতেই পারি নাই, কথা বলেন ঠিক কিনা? যে কয়জনই কথা বলেছে তারাই ওই অন্ধকার প্রকোষ্ঠে জীবন কাটিয়েছে। সুতরাং আল্লাহ যে এই বাক শক্তি যারা চেপে রেখেছিল আল্লাহ যে ছেড়ে দিয়েছে, যারা এখন কথা বলতে পারেন জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ।